আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি। কোরআনে কারীমের আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। সর্বপ্রথম যে আয়াত দিয়ে শুরু করতে চাই, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। এখানে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা শিরকের কথা বলা হয়েছে। যারা আল্লাহর সাথে অংশীদার করে, আল্লাহ তাআলা কি তাদেরকে কস্মিন কালেও কি ক্ষমা করবে
না?
সর্বপ্রথম শিরকের আয়াতটা দিয়ে শুরু করলাম। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াগফির, তিনি ক্ষমা করেন না। লা মানে না, ইয়াগফির ক্ষমা, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তিনাকে ছাড়া, আল্লাহ ছাড়া যদি অন্য কারো উপাস্যকে ইবাদত করা হয়, অন্য কারো আইন যদি মানা হয়, অন্য কারো বিধান যদি মানা হয়, আল্লাহ তাআলা তাকে বলেছেন যে তার কোনো ক্ষমা নাই। কে বলেছেন? ইমাম সাহেব বলেছে? বলছে কে?
আল্লাহ।
তাহলে আল্লাহ বিধান আমি আপনি কি পালন করা লাগবে? লাগবে কি না? এরপরের অংশে, আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলেন, আমি ব্যাখ্যার দিকে যাব। ওয়া ইউশরিক বিহি ওয়া ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। পরের অংশে আল্লাহ তাআলা বলেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা ক্ষমা করেন। ইচ্ছা কার?
আল্লাহ।
ক্ষমা যিনি করেন তার নাম কি?
আল্লাহ।
তার ইচ্ছা তিনি কাউকে ক্ষমা করবেন, আর তার ইচ্ছা তিনি কাউকে শাস্তি দিবেন। আল্লাহর সাথে যারা অংশীদার করে, যারা আল্লাহ তাআলার বিধান মানে না, আল্লাহ তাআলার কোরআনকে অবজ্ঞা করে, আল্লাহ তাআলার জাতে পাকের সাথে শিরকের সাথে সম্পৃক্ততা, মাজারে যায়, যায় না? কবরের মধ্যে পূজা করে, কবরের মধ্যে মোমবাতি জ্বালায়। আল্লাহ তাআলা কি ঘোষণা এটা? আল্লাহ তাআলা তো ঘোষণা এটা নয়। যিনি যেটা নির্দেশ দিয়েছেন তার সাথে অংশীদার করা যাবে না, তার সাথে শিরক করা যাবে না, তার সাথে কাউকে অঙ্গীকারভুক্ত করা যাবে না। তাহলে দুনিয়াতে তার লাঞ্ছনাদায়ক শাস্তি আর আখিরাতে তার জন্য রয়েছে কি? মহা শাস্তি। কার ঘোষণা? ইসমান আযীমা।
তিনি হচ্ছেন মহাপ্রবন্ধের এক প্রবন্ধদাতা। তিনি কে?
আল্লাহ।
তিনি জগৎ চালান, তিনি পৃথিবী নিয়ন্ত্রণ করেন, আকাশ, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, আমাদের মতো ছোট্ট মানুষটাকেও কিন্তু কি তিনি নিয়ন্ত্রণ। আল্লাহ তাআলা আমাদেরকে ব্রেন দিয়েছেন। এই মাথার ভিতরে একটা মস্তিষ্ক আছে না নাই? কথা বলবেন, মাথার ভিতরে মস্তিষ্ক আছে না নাই? এটার মধ্যে ছোট ছোট কিছু সেল আছে, কোষ আছে। মানুষ যতদিন বাঁচে ততদিন তার সেলগুলি কাজ করে। কি বলেন? কোষগুলি কাজ করে। যেদিন মানুষের হায়াত বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস স্তব্ধ হয়ে যায়, সেই দিন আল্লাহ তাআলা এই কোষগুলোকে পুরো দমে স্থগিত করে দেয়। বিশ্বাস হয়? আমাদের কোষগুলো, সেলগুলো যখন বন্ধ হয়ে যায়, তখন মানুষ সেদিন কি যায়? মারা যায়। মারা যাওয়ার পরে তার অনন্ত জীবনের যাত্রা আল্লাহ তাআলা শুরু করে দেন। দুনিয়ার জীবনটা আমাদের জন্য কি? ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যে আমি আপনি অনেক কিছু বড়াই করি। স্বাস্থ্যের অহংকার আছে না নাই? যৌবনের অহংকার, সম্পদের অহংকার, টাকা পয়সার অহংকার আছে না নাই? এই অহংকারটা যখন আমার চোখটা বন্ধ হয়ে যাবে, এই অহংকার কি আর থাকবে? থাকবে? পৃথিবীতে যত ধরনের রাষ্ট্রপ্রধানরা আছেন, ছিলেন, তারা কি মারা যায় নাই? গতকালকে রাত্রে সাবেক আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, তার একটি ইতিহাস পড়লাম। আসলে তারা মানব সভ্যতাকে, আমাদেরকে তারা ইসলাম বুঝায়। তারা যে জাহিলি সমাজের লোক ছিল, এটি কিন্তু তারা কখনো আমাদের কাছে প্রকাশ করত। তাদের ইতিহাসগুলো কিন্তু খুব খারাপ।